Welcome student, আজকে আমরা আলোচনা করব মাধ্যমিক শিক্ষা কমিশন বা মুদালিয়র কমিশন 1952-53। খুব সহজভাবে বিষয়টাকে আমরা জানবো কেন গঠিত হলো, আর যা আলোচনা করব এখান থেকে আমরা এমসিকিউর অ্যান্সার পেয়ে যাব। প্রথমত দেখো, আগের আমরা দুটো ক্লাস জুড়ে পড়েছি যে স্বাধীনতার পর ভারত উচ্চশিক্ষা কমিশন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়, যা রাধাকৃষ্ণন কমিশন নামে পরিচিত। সেই কমিশন গঠন হওয়ার পরে কি হলো, দেখা গেল যে গ্রামীণ বিশ্ববিদ্যালয় গঠনের মধ্যে গ্রামীণ শিক্ষার উচ্চশিক্ষার উন্নতির কথা বলা হলো। 3-4 বছর পরেও দেখা গেল উচ্চশিক্ষার তেমন উন্নতি হচ্ছে না। হবে কি করে? আমি ভিত করিনি, ছাদ দেবো, এটা হয়? উচ্চশিক্ষা কলেজ বা বিশ্ববিদ্যালয়ে কারা ভর্তি হবে? মাধ্যমিক পাশ করলে তবেই তো, অর্থাৎ এইচএস, এটাও কিন্তু মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। মাধ্যমিকের দুটো স্তর, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক। মাধ্যমিক পাশ করে তবেই তো ছেলেমেয়েরা কলেজে ভর্তি হবে। এবার মাধ্যমিক শিক্ষারই ঠিক হলো না, আগেই আমি কলেজ বিশ্ববিদ্যালয় ঠিক করে রেখেছি, তো এটা হয় কখন? আমি ভিত ঠিকঠাক করিনি, আগে আমি ছাদের শাটারিং বাঁধা হয়ে গেছে, পরে দেখছি ওরে পিলার দেয়াল তোলা হয়নি, তো ছাদ দেবো কি করে? ঠিক সেটাই হলো। জাতীয় নেতৃত্ব তখন বুঝলেন যে না, আশানুরূপ উন্নতি হলো না তো বিশ্ববিদ্যালয় কমিশনের এত কিছু করার পরেও উচ্চশিক্ষার উন্নতি হলো না কেন দেশে? তখন বিশেষজ্ঞরা বললেন যে আরে হবে কি করে, ভিতের গণ্ডগোল আছে, আগে দেয়াল গাঁথুন, অর্থাৎ উচ্চশিক্ষার উন্নতির আগে মাধ্যমিক শিক্ষার উন্নয়ন দরকার। সরকার বাহাদুরের টনক নড়ল। সেই সময় দাঁড়িয়ে ঠিকই করেছিলেন, সেটা আমি রাধাকৃষ্ণন কমিশন পড়ানোর সময় বলেছি, আমি দোষ ধরবার জন্য নেই এখানে। তবুও বলো তাহলে কি করা যায়? এর আগে একবার তারাচাঁদ কমিটি বলে একটি কমিটি গঠন করা হয়েছিল মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য। সে কমিটি হচ্ছে কমিশনের থেকে অনেক স্বল্প ক্ষমতা সম্পন্ন হয়, তো সে কমিটি তেমন কিছু করে উঠতে পারেনি, মাধ্যমিক শিক্ষার তেমন উন্নতি হয়নি। এবারে একটি নতুন কমিশন গঠনের প্রয়োজনীয়তা দেখা দিল এবং কমিশন গঠন হলো। মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য কি করা হলো, 1952 সালের 1952, 1952 সালের 23শে সেপ্টেম্বর একটি নতুন কমিশন গঠনের ঘোষণা করা হলো সরকারের। 1952 সালের 23শে সেপ্টেম্বর, ডেটগুলো সালগুলো দুটোই মনে রাখতে হবে। 1952 সালের 23 সেপ্টেম্বর একটা নতুন কমিশন গঠন করা হলো, তার নাম দেওয়া হলো মাধ্যমিক শিক্ষা কমিশন। কার নেতৃত্বে? তৎকালীন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়, এখন যেটা চেন্নাই তাই তো বোধহয়, মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর LS Mudaliar. LS এর পুরো অর্থ হচ্ছে লক্ষণ স্বামী মুদালিয়র, পুরোটা আমি লিখলাম না, মুখে বলে দিলাম। লক্ষণ স্বামী মুদালিয়রের সভাপতিত্বে একটি নতুন কমিশন গঠন করা হলো, তার নাম হলো, আমি বলেছি কমিশনের নাম কার নামে হয়? সভাপতির নামে। সভাপতি মুদালিয়রের নামে এই কমিশনের নাম হলো মুদালিয়র কমিশন। তাহলে তৎকালীন মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর LS Mudaliar, লক্ষণ স্বামী মুদালিয়রের সভাপতিত্বে কমিশন গঠন হয়। সম্পাদক করা হলো ডক্টর A.N. Bose, Anathnath Bose বা বসুও বলতে পারো, A.N. Bose, Anathnath Bose. Doctor A.N. Bose হলেন কে? এটা এই কমিশনের সম্পাদক, সেক্রেটারি। আর সভাপতি বা প্রেসিডেন্ট কে? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়র। আশা করি এটুকু এখান থেকে কিন্তু তিনটে চারটে শর্ট হয়ে গেল। মাধ্যমিক শিক্ষার দেখো ঘুরিয়ে দিতে, মাধ্যমিক শিক্ষার উন্নতির জন্য কোন কমিশন গঠিত হয়েছিল? মুদালিয়র কমিশন। মুদালিয়র কমিশনের অপর নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশন। কবে গঠিত হয়? 1952 সালের 23শে সেপ্টেম্বর। সভাপতিকে? ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। সম্পাদককে কে? ডক্টর অনাথনাথ বসু। এখানে মোট সদস্য সংখ্যা কজন? 9 জন সদস্য সংখ্যা, তার মধ্যে 7 জন ভারতীয়, 2 জন বিদেশি। তাহলে মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কত? মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা 9 জন, এর মধ্যে ভারতীয় সদস্য কজন? 7 জন। বিদেশি সদস্য সংখ্যা কজন? 2 জন। এবার এই কমিশন প্রায় 1 বছর ধরে সারা দেশে মাধ্যমিক শিক্ষা, এবার কমিশনকে বলা হলো কি কি করতে হবে। তিনটে মূল, অনেকগুলো বিষয় আছে বইয়ে পড়বে, অনেকগুলো টপিক নিয়ে আলোচনা, তার মধ্যে মূল যেটা মাধ্যমিক শিক্ষার সমস্যাটা কি, সমাধানের উপায় কি, এর ওষুধ কি, গোদা বাংলায় বললাম। অর্থাৎ কেন প্রবলেম হচ্ছে, অসুখটা কি, অসুখের কি ওষুধ দিতে হবে, অর্থাৎ মাধ্যমিক শিক্ষার কি কি সমস্যা রয়েছে, এই সমস্যার সমাধানে কি উপায় আছে, সেই উপায়ের একটা লিস্ট বের করে দিন। এইটা সরকার এদের কাজ দিয়েছিল কমিশনকে। কমিশন 1 বছর ধরে বিভিন্ন স্কুল কলেজ ঘুরলো, যারা শিক্ষার সাথে যুক্ত তাদের সাথে কথা টথা বলে সরকারের কাছে কি করলো, 1 বছর পর অর্থাৎ 1953 সালে, 1952 সালের 23 সেপ্টেম্বর তৈরি হয়েছিল, আর 1953 সালের 29 অগাস্ট কমিশন তার রিপোর্ট দিলেন। 29 অগাস্ট কমিশন কি করলো, সরকারের কাছে তার রিপোর্ট দিল। সেই রিপোর্টের পৃষ্ঠা ছিল কটি? 331 পৃষ্ঠার একটি রিপোর্ট কমিশন কিন্তু তার দিল, যার মধ্যে 16টি চ্যাপ্টার আছে বা অধ্যায় আছে। এই হচ্ছে মুদালিয়ার কমিশনের সুপারিশ। দেখো আমি এক বোর্ড পড়ালাম, আমি আসছি, এর মধ্যে তো 10টা এমসিকিউ আসলো যেগুলো এইচএসে তোমরা পাবে। তাহলে মুদালিয়ার কমিশনের রিপোর্ট কবে হলো? 1953 সালের 29 অগস্ট। রিপোর্ট কত পৃষ্ঠার? 311 পৃষ্ঠার। কতটি, এর মধ্যে কতগুলি অধ্যায় ছিল? 16টি অধ্যায় ছিল। তাহলে মুদালিয়র কমিশন কবে গঠিত হয়? 1952 সালের 23শে সেপ্টেম্বর। মুদালিয়ার কমিশনের সভাপতিকে ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার, মুদালিয়ার কমিশনের সম্পাদককে ডক্টর অনাথনাথ বসু। মুদালিয়ার কমিশনের সদস্য সংখ্যা কজন? 9 জন। ভারতীয় কজন? 7 জন। বিদেশি কজন? 2 জন। মুদালিয়র কমিশন কত সালে তার প্রতিবেদন জমা দেয়? 1953 সালের 29 অগাস্ট। মুদালিয়র কমিশনের রিপোর্ট কত পৃষ্ঠার ছিল? 311 পৃষ্ঠার। মুদালিয়ার কমিশনের রিপোর্টের কটি অধ্যায় ছিল? 16টি। মুদালিয়ার কমিশনের অপর নাম কি? মাধ্যমিক শিক্ষা কমিশন। মাধ্যমিক শিক্ষা কমিশনের সভাপতিকে ডক্টর লক্ষণ স্বামী মুদালিয়ার। কতগুলো শর্ট বললাম, এর মধ্যে থেকে দুটো তিনটে কিন্তু পেয়ে যাবে। এবার আসছি মুদালিয়ার কমিশনের দুটো বিষয় আজকে আলোচনা করব। ভিড়টা হলো যে প্রচলিত মাধ্যমিক শিক্ষার কতগুলো ত্রুটির কথা কমিশন বললেন, যে কি কি ত্রুটি রয়েছে। কমিশন বললেন যে আমাদের প্রচলিত মাধ্যমিক শিক্ষার কতগুলো ত্রুটি রয়েছে। প্রথম তিন চারটা আমরা একটু জেনে রাখবো, শর্টে আসতে পারে। প্রথম হচ্ছে বাস্তবের সাথে সম্পর্কহীন। কমিশন বলল যে আমাদের যে প্রচলিত মাধ্যমিক শিক্ষা রয়েছে তা বাস্তবের সাথে কোনো সম্পর্কই নেই। এটা কিন্তু 70 বছর ধরে এখনো রয়েছে, তোমরা ভালো বুঝবে। বলে যে আমাদের যে প্রচলিত মাধ্যমিক শিক্ষা এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। তার মানে আমি বিভিন্ন সময় বলি, তোমরা আমার আরেকটি ইউটিউব চ্যানেল আছে প্রাণ চক্রবর্তী বলে, সেখানে যে দেখবে এই বিষয়ে আমি বারবার সোচ্চার হই প্রাণ চক্রবর্তী ইউটিউব চ্যানেলে। সেখানে আমি বর্তমান শিক্ষা ব্যবস্থার দুর্বলতাগুলো তুলে ধরবার চেষ্টা করি, সামাজিক বিষয়গুলো। সেখানে আমি অনেকবার বলেছি যে এখনও দেখবে আমরা স্কুল কলেজে যা শিখি সাইন থিটা কস থিটা হ্যান ত্যান, বাস্তব জীবনে কোন কাজে লাগে? আমার লাগে কোনো কাজে? যারা সায়েন্স নিয়ে পড়বে, ম্যাথ নিয়ে গবেষণা করবে তারা শিখুক ভাই, আমার মতন মধ্যমেধার ছেলের তো কোনো কাজে লাগেনি। এরকম অনেক তত্ত্ব আমরা শিখেছি ফিজিক্যাল সায়েন্সে, ইতিহাসে। ওই ট্রুবেদার কাকে বলে, ইউরোপের অমুকের ছেলে তমুকের মেয়ের কি হতো, আমার জেনে কি কাজে লেগেছে ভাই? ঠিক এটাই মুদালিয়র কমিশন 70 বছর আগে একই কথা বলেছে যে আমরা মাধ্যমিক স্তরে ছেলেমেয়েদের যা শেখাই বাস্তবের সাথে সম্পর্কহীন। কিন্তু সরকার বাহাদুর যা তাই হয়নি, এখনো চলছে বাস্তবের সাথে সম্পর্ক। আর কি বলেছে মাধ্যমিক শিক্ষার আরেকটা ত্রুটি হচ্ছে বৈচিত্র্যহীন। বৈচিত্র্যহীন তো একই, বৈচিত্র্য আছে কোনো? একই জিনিস পড়ে যাচ্ছে, আমার বাবাও যা পড়েছে আমিও তাই পড়েছি, আমার পরের জেনারেশন তাই পড়বে। সেই বাবর আকবর হুমায়ুন শাহজাহান চলছে, সেই একই রকম ইতিহাস পড়ে এসেছে, একই জিনিস পড়ে এসেছে, একই অঙ্ক করে এসেছে। আরে ইতিহাস চেঞ্জ হয় সেটা বলছি না আমি, কিন্তু তাই সেই আমার কথার ভুল ব্যাখ্যা করো না। সময়ের প্রয়োজনে মানুষকে তো পাল্টাতে হবে। সেই ফিজিক্যাল সায়েন্স 1 2 এই এটার আমি জানি বডি আর আমাদের চেঞ্জ হয়নি। আরে বাবা, সময়ের উপযোগী কর্মশিক্ষায় নতুন জিনিস শেখাও ছেলে মেয়েদের, মোবাইলের হার্ডওয়্যার সফটওয়্যার শেখাও, ছেলেমেয়েরা যে দুপয়সা কাজ পাবে অন্তত। ঠিক সেটা আগেও ছিল। বৈচিত্র্যহীন শিক্ষা, একঘেয়েমি, থোর বড়ি খাড়া খাড়া বড়ি তোল, স্কুলে আসো yes sir no sir, mid day meal খাও ছুটি। কেন যাচ্ছে স্কুলে জানে না, বাবা মাও জানে না, যেতে হয় যাচ্ছে, স্যাররাও এটা পড়াচ্ছি কেন পড়াচ্ছে আমিও জানি না, নম্বর ছাত্ররা পেতে হয় কেন পাচ্ছে ওরাও জানে না। এই শিক্ষাটা অর্থাৎ কোনো রকম বৈচিত্র্য নেই, ছেলেমেয়েরা এনজয় করছে না পড়াটা, এটা বলেছে। আর শিক্ষাটা কি পুঁথিকেন্দ্রিক। পুঁথিকেন্দ্রিক মানে আমরা সেই সংকীর্ণ অর্থে শিক্ষায় পড়েছি না, সেইটা যে শিক্ষা হচ্ছে পুঁথিকেন্দ্রিক, অর্থাৎ অতিরিক্ত বই নির্ভর, শুধুমাত্র বইয়ের ওপর নির্ভর করছে শিক্ষাটা, বইয়ের বাইরেও যে শিক্ষা হতে পারে সেটা এখানে একদমই বলা হয়নি। আর গতানুগতিক লিখলাম না, এবার কোনো পরিবর্তন নেই, যেটা আগে বললাম আনচেঞ্জেবল, যেটা চলছে চলুক, চলছে চলুক, চলছে চলুক, এইরকম একটা নিষ্প্রাণ, মানে কোনো প্রাণ নেই, আমি নেই সেখানে, সেই রকম একটা ব্যাপার। মানে তথাকথিত শিক্ষা একইভাবে চলছে, এইটাই হচ্ছে এই শিক্ষার প্রধান সমস্যা। এবার বড় হয়ে যাবে যেন কাঠামোটার আলোচনা করছি না, আমি কাঠামোটা বিস্তারিত আলোচনা করে দেবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকো। উচ্চ মাধ্যমিকের সমস্ত আপডেট পেতে চ্যানেলটির সাথে থাকো। ধন্যবাদ।